গাইস, আপনাদের অনেক সুন্দর একটা জায়গা ঘুরতে নিয়ে এসেছি। আপনারা অনেক সুন্দর একটা বিউটিফুল, অনেক সুন্দর। আপনারা চলেন দেখায় আসি।
গাইস দেখেন জায়গাটা পুরোই অস্থির একটা জায়গা, সুন্দর।
এই দেখেন অনেক সুন্দর একটা রাজার বাসা।
এটা আগে অনেক আগে রাজারা থাকতো। গাইস দেখেন এই যে পুরোপুরি অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর।
এই যে এদিকে আসেন, এদিকে আসেন, এই জায়গা এই পাশে আসেন, এই পাশে। এইটা হলো, এই জায়গা হচ্ছে সোনা গুপ্ত।
হ্যালো গাইস, দেখেন এটা আগে গুপ্তচর, রাজাদের আগে গুপ্তচর ছিল। আর এই দেখেন রাজাদের সিঁড়ি ভেঙে পড়েছে।
গাইস আপনাদের আমরা রাজাদের গুপ্তধনটা দেখাবো, দেখেন আপনারা কিরকম। দেখেন এইখানে রাজাদের গুপ্তধন ছিল আগে, অনেক আগে ছিল, এখন বর্তমানে কিছু নাই।
এখন নাই।
এই দেখেন উপরেটা।
লাইট জ্বালান, লাইট জ্বালান। এই যে
গাইস চলেন এখন আপনাদের রুম গুলো দেখাবো কিরকম। এই যে গাইস, এই যে রাজাদের উপরে আরেকটা রুম, পুরো অনেক সুন্দর একটা।
এই সাপ মাপ দিলে ওরে ভাই ভাঙে গেছে ভাই, মেলা পুরোনো অনেক। আর এই সাইডে সিঁড়ি দেখেন
গাইস চলেন,
ভাই একটা বছরের 15।
চলো চলো উপরে।
ভাই, উপরে আসো, উপরে।
গাইস দেখেন রাজাদের পুরানো সিঁড়িটা দেখাইতেছি আপনাদের। এই যে রাজাদের পুরানো একটা সিঁড়ি, উপরে থেকে আবার ভাঙা।
এই দেখেন, এই দেখেন উপরে ভেঙে পড়ছে, উপরে থেকে উপরে উপরে।
নৌকা থেকে ভাঙা
এই দেখেন, এই দেখেন
গাইস এই দেখেন, এই এখান থেকে আবার ভাঙা।
সিঁড়িটা।
গাইস আপনাদের দ্বিতীয় পার্ট দেখানোর জন্য সাথেই থাকুন। চলেন গাইস ভিতরের জায়গাটা দেখাই। গাইস এত এত ভয়ানক গাইস, আপনারা নিজেরাও কল্পনা করতে পারবেন না। গাইস দেখান, এদিকে আসেন ক্যামেরাম্যান। স্টোরটা অনেক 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 ভয়ানক গাইস।
ওরে ভাই, এই সাপ আছে, সাপ।
দেখেন রাজাদের বাইরের রাস্তাটা কেমন ছিল, এই যে দেখেন গাইস, এই যে এটা রাজাদের তৃতীয় ঘর।
এই যে হলো তৃতীয় ঘর।
এই আমরা ভিতর যাব না, এই জায়গায় অনেক ময়লা সেলা আছে।
এই যে অনেক পুরনো বাসা,
এই যে পুনরো বাসা অনেক পুরনো।
6 নম্বর রুম। এটা সত্যিকারেরই, আপনারা আসতে পারেন।
এই জায়গাটা অনেক অন্ধকার, আমি বলতে পারি না ক্যামেরা কিরকম হবে, কিন্তু বন্ধ অন্ধকার অনেক।
এটা পিরোজপুর। এই দেখেন, এই দেখেন,
আসেন গাইস এদিকে এদিকে।
এই দেখেন, চল
ভিতরে একটা রুম আছে, দেখতে পাচ্ছি না।
গাইস দেখেন ভিতরে কত অন্ধকার গাইস, এটা দেখা যাইতেছে না ফোনে তেমন একটা ক্লিয়ার না।
এই দেখেন, ওই দেখেন গাইস, এর ভিতরে এই সাবধানে, এই দাঁড়া, আমি লাইট জ্বালাচ্ছি, লাইট জ্বালাচ্ছি, এই লাইট জ্বালাচ্ছি।
গাইস দেখেন ওয়াল্লাহ এটা কি, ওয়াল্লাহ পানি। গাইস দেখেন কত কত ভয়ানক বাড়ি। গাইস আসেন আসেন বন্ধু তোরা এদিকে আয়।
উপরে দেই,
গাইস দেখেন অনেক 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 আরো ভয়ানক।
উপরে দাও,
আল্লাহ পানি পড়ে উপরেতে।
এই দেখেন গাইস, এনতে গাইমে গেল।
এই যে দেখেন এটা মাথা, লাশের এটা মাথা দেখা যাইতেছে গাইস।
উমা মাথা মাথা গাইস, কই ধরতি
মনে হতো ওই যে মরা মাথা মানুষের।
উমা ওদেরকে নিয়ে
গাইস বাইরেই যাইতেছি, আপনাদের এই সামনে নিয়ে যাব।
তো আপনারা এই সাইডে আসেন, এই সাইডে, এই সাইডে, এই সাইডে,
এই সাইড
এই সাইডে দেখেন গাইস, দেখতে পাচ্ছেন?
এই দেখেন, এই যে গাইমে গাইমে পানি পড়তেছে।
এই যে ঘেমে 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 পানি পড়ে।
না না গাইস, বিল্ডিং এ মুততেছে।
গাইস এদের আল্লাহ গাইস পিছনের জায়গাটা আরো সুন্দর গাইস দেখেন।
ও গাইস, এই পিছনে আসেন, পিছনে। ভাই অনেক সুন্দর।
দেখেন গাইস, দেখতে পাচ্ছেন
এই দেখেন ভয়েস ভিডিও বানাবো দা।
গাইস দেখেন কত সুন্দর, কত কত সুন্দর জায়গা গাইস,
এই দেখেন অনেক সুন্দর, অনেক। আপনারা এই জায়গায় আসতে পারবেন।
অনেক।
এটা হলো পিরোজপুর
রাখাটি রারকাডি একাডেমি রাজবাড়ি, সবাই চলে আসবেন জলদি জলদি।
রারকাডি, একাডেমি।
আমাদের ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন করে চলে আসবেন।